বিক্ষোভ দেখানোর নামে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত করেছে আর এস এস এর একটি সংগঠন। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। তিনি অভিযোগ করেন, নিরাপত্তা বাহিনীর উপস্থিতিতে এসব ঘটনা ঘটেছে। তার প্রশ্ন, এই ঘটনা কি বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষা করার জন্য? তা কিন্তু মোটেই নয়। সোমবারের ঘটনার পর বাংলাদেশে নতুন করে সংখ্যালঘুদের উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে। প্রবীরবাবু বাংলাদেশের বর্তমান অবস্থা তুলে ধরে জানান, সেখানে সংখ্যালঘুদের সম্পত্তি দখল করে নেওয়া হচ্ছে। রাজ্যে আর এস এস ও বিজেপি বর্তমান কার্যকলাপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় প্রদেশ কংগ্রেস। তিনি বলেন, কংগ্রেস বাংলাদেশের ঘটনায় উদ্বিগ্ন।
আমাদের দেশে মৌলবাদীরা, আর এস এস, তার সহযোগী সংগঠনগুলি, তাদের তো লক্ষ্য হচ্ছে সেই দেশের হিন্দুদের রক্ষা করা। এই সমস্ত কার্যকলাপের মধ্য দিয়ে বাংলাদেশের হিন্দুদের অবস্থা আরো করুণ হয়ে উঠছে, ভয়ঙ্কর আকার ধারণ করছে, তাদের উপর অত্যাচার।